আসসালামু আলাইকুম, নতুন ব্লগে সবাইকে স্বাগতম। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। এখন আমি যাচ্ছি শিফার সাথে একটু বের হচ্ছি আর কি। তো আমি আর শিফা দুজনেই হচ্ছে একটু টুকিটাকি জিনিস কিনবো। তো টুকিটাকি বলতে ওই কাপড়ের দোকানেই যাবো আর কি। তো জানি না ওই সময় ভিডিও করতে পারবো কিনা, যদি পারি তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমি রেডি হয়ে নিচে নামতেছি, আর শিফা ওদিক দিয়ে আসবে বাসার সামনে, তারপর ইনশাল্লাহ আমাদের দেখা হবে। শিফা একবার আবার বাসার গেট লাগিয়ে দিচ্ছে।
লাগাবো।
হ্যাঁ,
পরে আমারে বললো যে তোমরা যেহেতু যাইতেছো পাইলে নিয়ে।
আমরা চলে গিয়েছিলাম রাজ্জাক প্লাজার অজান্তা ক্লথ স্টোরে। তো এখানে এর আগেও আমি একবার ভিডিও করেছিলাম, একবার না বেশ কয়েকবার ভিডিও করেছিলাম, এবং যতবারই ভিডিও করেছিলাম তোমরা সবাই অনেক পছন্দ করেছিলে। আর আজকে তো একেবারেই প্রিপারেশন ছিল না, হঠাৎ করেই ভিডিও শুরু করে দিলাম। যেটা বলেছিলাম যে একটু যদি সুযোগ পাই সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে আমি এসেছিলাম কয়েকটা জিনিস কিনবো। তার মধ্যে এখন যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে দুইটা সালোয়ারের কাপড়। আর এই সালোয়ারের কাপড়গুলো হচ্ছে আমার জন্য না, এগুলো হচ্ছে শিফার জন্য। ও বলতেছিল যে তুমি যখন কাজে যাবা তো তখন আমাকে নিয়ে যেও, আমিও আমার নিজের প্রয়োজনীয় কয়েকটা জিনিস কিনবো। তো ও যেহেতু আজকে সুযোগ পেয়েছে, ওর নিজের জিনিসটাও কিনে নিচ্ছে। এখানে একটা ছিল কালো আর একটা ছিল অফ হোয়াইট, কিন্তু এটা আসলে পুরোপুরি অফ হোয়াইট ছিল না, যার কারণে আমাদের একটু সময় নিয়ে দেখতে হচ্ছিল যে অফ হোয়াইট কালারের আরও কোনো সালোয়ারের কাপড় আছে কি না। তো আমরা যে ধরনের কাপড়টা কিনি সবসময় সেই কাপড়ের মধ্যে অফ হোয়াইট ছিল না, যার কারণে আমাদেরকে একটু ওই কাপড়টাই নিতে হলো। মানে একটু ইয়েলো ইয়েলো ভাব ছিল বেশি, অফ হোয়াইটও বলা চলে না, ইয়েলো বলা চলে না, এমন একটা কালার। তো সেটাই নিয়ে নিয়েছিলাম আমরা। আর এখানে দেখতেই পাচ্ছ এখানে অনেক সুন্দর সুন্দর গজ কাপড় আছে। ওদের কাছ থেকে কিন্তু আমি গজ কাপড় প্রায়ই কিনি, তোমরা সেটা জানো। বিশেষ করে সালোয়ারের কাপড়গুলো তো কেনা হয়ই, কিন্তু অন্যান্য গজ কাপড় কেনা হয়, কারণ এটা আমার অনেক পুরাতন দোকান। আমার ছোটোবেলা থেকে আমি এই দোকান থেকেই কেনাকাটা করি।
মোটামুটি এখানে যারা আছেন সবাই আমাকে চেনে, কারণ যেহেতু ছোটোবেলার থেকে এখান থেকে কেনাকাটা করি, সবার সাথে একটা ভালো সম্পর্ক আছে আমার। তো এই তো দেখতেই পাচ্ছ যে এখানে আমি নিজের জন্য নিচ্ছিলাম এই কালারের বয়েল কাপড়। বয়েল না, এটাকে কি কাপড় কি বয়েল বলে জানি না, আমি বলতে পারবো না। তবে এটা হচ্ছে ফলসের জন্য কিনেছি, একেবারে পাতলা। আর এই যে ড্রেসটা দেখতে পাচ্ছ একটু স্কাই স্কাই মনে হচ্ছে, আসলে এটা স্কাই কালার না, এটা হচ্ছে ভিডিওতে স্কাই মনে হচ্ছে, এটা হচ্ছে পেস্ট কালার। আর এই ড্রেসটা আমাকে আমার শাশুড়ি আম্মা দিয়েছেন, আমাকে আমার গত ঈদে আমাকে দিয়েছিল। তো আমার আর বানানো হয় নাই ঈদের সময়, কারণ এটা সেটা অনেক ধরনের ড্রেস বানিয়েছিলাম, তখন আর বানানোর সুযোগটা হয় নাই। এবার ভাবলাম যে এটা একটু বানাই, তাহলে একটু আম্মুর কাছে একটু পরে যেতে পারবো, কারণ আম্মু অনেক শখ করে আমাকে ড্রেসটা দিয়েছে, আর বানাই বানাই করে আর বানানো হয় নাই। এটার জন্য ফলস কিনলাম, যদিও এটার সাথে ফলস ছিল, তারপরও যেটা হয়েছে যে ওইটা একটু সিনথেটিক কাপড়ের ফলস ছিল, যার কারণে আমি ওই ইনারটা ইউজ করতে চাইনি। আমি চাইলাম যে একটু বয়েল কাপড়ের ইনার যদি হয় তাহলে খুবই ভালো হবে। আর এই তো অজন্তার এই পাশটা যেটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু ওদের নতুন একটা দোকান। আর এখানে হচ্ছে বিভিন্ন ধরনের শার্ট পিস, প্যান্ট পিস এগুলো বিক্রি করে। আর এত অসাধারণ কালেকশন, আমি দেখে তো মুগ্ধ হয়ে গেছি। তোমরা চাইলে তোমরাও এসে দেখতে পারবা, এত সুন্দর সুন্দর কালেকশন। আমি এখান থেকে একটা দুটা জিনিস কিনেছি, এবং কী কিনেছি সেটা আমি তোমাদের সঙ্গে পরবর্তীতে কোনো একটা ভিডিওতে শেয়ার করবো ইনশাল্লাহ।